প্রধান দুইটি দাবি, দুই নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ সামনে রবিবার, এর মধ্যে সহকারী অধ্যাপক পদে পদোন্নতির লক্ষ্যে ডিপিসি বসতে হবে। আগামী বারোই নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে যোগ্য সকল প্রভাষকদের ভূতাপেক্ষিক পদোন্নতি জিও জারি করতে হবে। এছাড়া উল্লিখিত দাবিগুলো বাস্তবায়ন না হলে পদোন্নতির বঞ্চনার কারণে সামাজিক, মানসিক, আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত এই সকল প্রভাষক বৃন্দ নো প্রমোশন নো ওয়ার্ক এর মতো কঠোর কর্মসূচিতে যেতে বাধ্য হবে। আমি আপনাদের বলে রাখি আমি আপনাদের বলে রাখি আজকে আমরা এই সংবাদ সম্মেলন শেষ করে শিক্ষা মন্ত্রণালয়ে আমরা সচিব মহোদয়ের কাছে সাথে দেখা করব। আমরা আশা করি যে আশ্বাস আমরা পেয়েছি সেটা আজকেই প্রতিফলন হবে, হয়তো দুই তারিখ লাগবে না। স্যারের কাছ থেকে যদি আমরা কোনো প্রতিশ্রুতি না পাই, আজকে আমরা যখন দেখা করতে যাব, তাহলে আমরা আজকে যদি কোনো কর্মসূচি ঘোষণা করা লাগে আমরা মন্ত্রণালয় থেকে ফিরে এসে সংবাদ সাংবাদিক সম্মেলন অথবা আমরা কোনো প্রেস নোটের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিব। আমাদের নো প্রমোশন নো ওয়ার্ক যে কর্মসূচি রয়েছে, নো ওয়ার্ক করলে নো ওয়ার্ক যদি হয় তাহলে তো এর ভিতরে নো ওয়ার্ক মানে কোনো কাজই থাকছে না, নো প্রমোশন নো ওয়ার্ক। এছাড়া আজকে আমরা মিনিস্ট্রি থেকে আসার পরে সচিব মহোদয়ের সাথে আলোচনা করার পরে যদি আমাদের ইফেক্টিভ কোনো সিদ্ধান্ত না পাই তাহলে আমরা আজকের থেকে কি ধরনের আলোচনা, কি ধরনের কর্মসূচি করব আমরা জানিয়ে দেব। আপনাদের আপনাদের আর একটা জিনিস বলে রাখি, মামলার বিষয়ে যেটা হয়েছে এটা আসলে আজকে যেটা মন্ত্রণালয়ের বরাত দিয়ে আমি একটু আগে বলেছিলাম যে একজন অ্যাডভোকেট তিনি আপিল করার আবেদন করেছেন, সেই আবেদনেই আজকে এটি কোর্ট আট জানুয়ারিতে আমাদের পরবর্তী শুনানি দিয়েছেন। এটা ভিত্তিহীন এবং সরকার ইচ্ছে করলে এখানে কোনো পদোন্নতি দিতে কোনো বাধা নাই। যেখানে যে যে আদেশ বিজ্ঞ আদালত বিজ্ঞ আদালত যে আদেশগুলো দিয়েছেন, বাতিল করেছেন সরকারের আদেশগুলো, সেটা বিধি বহির্ভূত। দুই হাজার বিধির ছয়ের পাঁচ বহির্ভূত করে ওখানে সুস্পষ্টভাবে বলাই আছে যেদিন নিয়মিতকরণ আদেশ তারিখ নিয়মিতকরণ আদেশ প্রদান হবে সেই তারিখ থেকে তারা নিয়মিতকরণ হবেন, অর্থাৎ প্রভাষক পদে যোগদান করবেন ক্যাডার হিসেবে। এটা নিয়ে অন্যান্য ভুলভাল একটা বিধিকে কনভার্ট করে তারা আদেশ দিয়েছে, সে আদেশ হাইকোর্ট বাতিল করেছে।